বাংলাদেশের সামনে আসছে এক নতুন অধ্যায়। ঘোষণা হয়েছে জাতীয় সংসদ নির্বাচন। 2026 সালে 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন। একই দিনে হবে গণভোট, যেখানে জনগণের সিদ্ধান্ত হবে দেশের ভবিষ্যৎ। প্রত্যেক নাগরিকের অংশগ্রহণেই গড়ে উঠবে আগামী বাংলাদেশ। সচেতন হন, দায়িত্ব পালন করুন, ইনশাল্লাহ জয় সত্যেরই হবে। উপকার করলে পিঠের ছাল থাকে না, অর্জুন গাছ তার বড় প্রমাণ। উপকার করতে না পারি, কিন্তু কারো ক্ষতি করব না। টিট ফর ট্যাট, ঢিল মারলে পাটকেল খেতে হবে। বিশ্বাসঘাতকতা এই যুগের মানুষের নয়। ইতিহাস খুলে দেখো, নবাব সিরাজউদ্দৌলা, মীরজাফর পঞ্জুতি আজও লজ্জার কালো অধ্যায়। শত্রু বাইরে ছিল, আঘাত এসেছিল ভিতর থেকে। বিশ্বাস ছিল, বিশ্বাসঘাতকতা ছিল আরো বেশি শক্তিশালী। সময় বদলেছে, কিন্তু বিশ্বাসঘাতকতার চরিত্র বদলায়নি। ইতিহাস আজও সাক্ষী। মানুষই বলে দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়ালঘর ভালো। আবার মানুষই বলে নাই মামার চেয়ে কানা মামা ভালো। আবার মানুষই বলে যে গরু দুধ দেয় লাথি দিলেও ভালো। কিন্তু এই ভালোটা সবার জীবনে হয় না, আর হবেও না। এটাই জীবনের নিয়ম।